নমস্কার বন্ধুরা, বনমালী cooking য়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। দুর্গাপূজার আজ পঞ্চমী তিথি শুরু হয়ে গেছে, ঠাকুরের আবাহন। এখন কি আর রান্নাবান্না ভালো লাগে? তাই নিয়ে এলাম সাদামাটা সহজভাবে খাওয়ার উপকরণ। এটা ওলকচু। ওলকচুর ভর্তা খেতে দারুণ লাগে, এর সাথে অন্য টুকিটাকি কিছু হলে খাওয়া হয়ে যায়। খোসাগুলো ভালো করে ছাড়িয়ে এরকম করে টুকরো টুকরো করে নিতে হবে। এই ওলকচুর অনেক রকম রেসিপি হয়। চিংড়ি মাছ দিয়ে ওল আলুর ডালনাও খেতে খুব ভালো, কিন্তু সাদামাটাভাবে oler bhorta খেতে কিন্তু দুর্দান্ত। আর এই সময় ষষ্ঠী অষ্টমী অনেকেই নিরামিষ খান, বা যারা নিরামিষাশী তারা তো সবসময় নিরামিষ খান, তাদের জন্য এটা একটা কিন্তু উপাদেয় খাবার। ছোট ছোট পিস করে নিতে হবে এগুলোকে, ছুরির সাহায্যে খুব ভালোভাবেই এটা কাটা যায়, কোনো অসুবিধা হয় না। আমি এগুলো খোসা ছাড়িয়ে কিছুটা অংশ ছোট ছোট করে কেটে নেব। কচু জাতীয় যেহেতু, তাই অনেকেই আবার গলা চুলকানোর ভয় পান, কিন্তু এর ভর্তা একটুকু গলা ধরবে না, খেতে খুব ভালোই হয়। এই যে আমার পাশের বাড়িতে দুর্গা ঠাকুর এসে গেছে, মন বসে কি আর রান্নায়? কি সুন্দর ঠাকুরের মূর্তি, প্রতিমার মুখ কি সুন্দর। এদের বাড়িতে চণ্ডীপাঠ হবে, তাই তার রিহার্সাল চলছে। আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, এতে কিছুটা জল দিয়ে দেবো এবং কাটা ওলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এই জলে সেদ্ধ করতে বসিয়ে দেবো। বেশি জল দেবো না, বেশি জল দিলে ডুবো জলে যদি সেদ্ধ হয় তাহলে সেটা ভালো হয় না। অল্প জলেই মাঝারি আঁচে এটা সেদ্ধ করতে হবে। এরকমভাবে আমি কচু ধুয়ে জলে দিয়ে দিলাম। এই যে দেখুন, 5-7 মিনিট হলেই, যেভাবে পাতলা পাতলা করে যেহেতু কাটা হয়েছে, 5-7 মিনিট হলেই এটা সেদ্ধ হয়ে যাবে। আর এই কচু বসালে ওপরে কিছুটা ফেনা ফেনা ওঠে, সেটা একটুখানি ছেঁকে ছেঁকে একটু ফেলে দিলেই হবে। আমার ওল সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ঝাঁঝরি হাতার সাহায্যে জল ছেঁকে ভালো করে তুলে নিচ্ছি। এই যে আমি পুরো জল থেকে ছেঁকে ছেঁকে ভালো করে তুলে নিলাম। এবার একটা শিলনোড়ায় আমি নিয়ে নেব অল্প একটু সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা, আর নেব একটু সামান্য পরিমাণে লবণ। সর্ষে বাটাটা যাতে তেতো না হয় তার জন্যেই লবণ ইউজ করা হয়। এবার এটা আমি ভালো করে শিলে বেটে নেব। আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। শিলে বেটে নিলে এই সর্ষে বাটাটা খুব ভালোভাবে মিহি হবে। আর এটা তো একটা ভর্তা হবে, তাই জন্য এই মশলাটা খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। কাঁচা লঙ্কা এবং সর্ষেটা আমি ভালো করে বেটে নিচ্ছি। অনেক সময় অনেক ঝাল ঝোল চচ্চড়ি অনেক কিছু খাওয়া হয়, কিন্তু এইরকমভাবে সাদামাটা ভর্তা খেতে কিন্তু মাঝে সাঝে খুবই ভালো লাগে। আর যেহেতু এই সময় এটা খুব পাওয়া যায়, তার জন্য আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন। আপনারা হয়তো করেন, আমার মতো করে একবার করে খেয়ে দেখবেন, ভালো লাগবে খেতে। আমি সর্ষে কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে নিলাম। এটা এবার আমি তুলে নেব। আমার হয়ে গেছে বাটনা। এই যে এরকমভাবে ভালো করে বেটে নিতে হবে। এবার এটা আমি কচুর মধ্যে আমি তুলে নিলাম। এবার আরও একটু কাজ বাকি আছে, ভর্তাটা মাখার জন্য আরও একটু কাজ বাকি আছে। এবার আমি গ্যাসে কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দেবো, সর্ষের তেল, এবং তাতে একটা শুকনো লঙ্কা দিয়ে আমি ভেজে নেব। শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হলে তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে কালো জিরে। এই কালো জিরে যেই স্মেল বেরোবে ভাজার, অমনি এটা নামিয়ে নেব। নামিয়ে আমি কচুর মধ্যে তুলে নেব। আমার লঙ্কা এবং কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এটা আমি কচুর মধ্যে নিয়ে নেব।
নিয়ে নিলাম শুকনো লঙ্কা আর অল্প তেল সহ কালো জিরেগুলো। এইবার মূল পর্ব। এবার খুব ভালোভাবে কচুটা মেখে নিতে হবে, হাতের সাহায্যেই মাখতে হবে। শুকনো লঙ্কাটা আমি একটু ঘষে নিলাম। আর দেখুন কচু কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরম পাতলা পাতলা করে জলে বসালে খুব ভালোই সেদ্ধ হয়ে যায়। এবার এগুলো আমি ভালো করে দেখে নেব যেন দানা দানা না থাকে। এবার এই সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা এর সাথে মিশিয়ে দেবো। যেহেতু এর সাথে নুন দিয়েছিলাম তাই এখন আর আমি নুন দেবো না, খাওয়ার সময় দেখে বুঝে নুন দিলেই হবে। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলো দেখানোর সুযোগ করে দেবেন। হয়ে গেছে আমার ওলকচুর ভর্তা। এবার যাতে গলাও না ধরে তারও ব্যবস্থা করে নিতে হবে। একটু পাতিলেবু রস চিপে নিলেই হয়ে যাবে। ধন্যবাদ।